ঈদ মোবারক, ঈদ মোবারক। অগ্রিম ঈদের শুভেচ্ছা নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমি আজকে তোমাদেরকে খাসির দম বিরিয়ানি করে দেখাবো। পুরো ভিডিওটা দেখে নেবেন A to Z। যদি কোনো জায়গা ভুল হয়ে যায় তাহলে বিরিয়ানিটা ভালো হবে না। এখানে আমি খাসির মাংস নিয়ে নিয়েছি 1.5 কেজি। এগুলোকে ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়ে নিব। এর মধ্যে এখানে আমি রসুন বাটা দিয়ে দিয়েছি 6 টেবিল চামচ, আদা বাটা 6 টেবিল চামচ, জিরা বাটা 6 টেবিল চামচ। রসুন আদাগুলি একটু লাল হয়ে গেছে, আমি মরিচের ব্লাইন্ডারে ব্লাইন্ড করেছি সেজন্য। এগুলিকে এর মধ্যে আমি টক দই দিয়ে দিব 250 গ্রাম, 250 গ্রাম পেঁয়াজ বেরেস্তা, 250 গ্রাম কাঁচা পেঁয়াজ ব্লাইন্ড করে এর সাথে মেখে দিব। এরপর আমি এগুলিকে সারা রাত্রের জন্য রেস্টে রেখে দিব। যত বেশি রাখবেন ততই মাংসটা বেশি মজা হবে, সফট হবে। তবে ভিডিওটা পুরো ভিডিও দেখে তারপর সে বিরিয়ানিটা রান্না করবেন।
এখন আমি দিয়ে দিব মশলাগুলি আমি তৈরি করেছি মশলাগুলি। এখন ভালো করে সবগুলি একসাথে মিক্সড করে নিব। এর সাথে আমি অর্গানো দিয়ে দিলাম, সিরকা দিয়ে দিব 1 টেবিল চামচ, লেবু দিয়ে দিব। এখন আমি এগুলি সব একসাথে মিক্সড করে নিব। স্বাদ অনুযায়ী লবণ দিব। আমি মাখানো শুরু করা মাত্রই মনে পড়লো যে আমি লবণ দিইনি, সেজন্য লবণটা অ্যাড করলাম। লবণটা স্বাদ অনুযায়ী দিবেন। লবণ এমনভাবে মাখিয়ে রাখ। তো আমি বাসমতি চাল নিয়ে আসলাম, এটা পাকিস্তানি। এটা দিয়ে আজকে আমি কাচ্চি বিরিয়ানিটা করব। আমি পুরো 1 কেজি চাউলে 1.5 কেজি খাসির মাংস দিয়ে রেসিপিটা রান্না করব। এখন আমি এগুলোকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। দেখুন চাউলগুলি অনেক লম্বা লম্বা। পরিষ্কার পানি দিয়ে চালগুলি ভালোভাবে ধুয়ে নিলাম। পানি দিয়ে দিলাম, একদম চালগুলো ডুবো ডুবো করে রাখলাম। এই কাজু বাদামগুলি এখন পেস্ট করে নিব। তো আমি এখানে বাদাম দিয়ে দিচ্ছি।
বাদাম দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এটা কিন্তু আমি সারা রাত ফ্রোজেন করে মেখে রেখে দিয়েছিলাম। এখন আবার বাদামগুলি দিয়ে, কারণ আমার মনে ছিল না বাদামটা দেওয়ার জন্য, তো এখন আমি একটু বাদামটা দিয়ে এখন রেখে দিব। ঠান্ডা চলে যাওয়ার পর আমি এগুলি রান্না শুরু করব। পরবর্তী
পানি বলক এসে গেছে। এখন আমি দারচিনি 3 টুকরো, এলাচ 3টা, তেজপাতা 3টা দিয়ে দিব। ঘি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। দেখুন ভিজানোর পর চালগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এখন আমি পানি সেঁকে নিয়েছি। এখন আমি চাল দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন আমি বলক আসার জন্য অপেক্ষা করব। চালটা পুরো সিদ্ধ করব না। 3-4 বলক আসার পর আমি পানিগুলি সেঁকিয়ে নিব। আপনি যদি ঘি কম দেন তাহলে তেল দিয়ে দিবেন 3 টেবিল চামচ। এই দেখুন পুদিনা পাতা নিয়েছে। এখন এগুলিকে কুচি কুচি করে নিব। আর আমি এর সাথে ধনিয়া পাতাও দিব। ধনিয়া পাতাটা কুচি করে নিয়েছি। আমি এর সাথে 1 কাপ তেল দিয়ে দিলাম। আমি প্রথমে পাতিলটা নিয়ে এর মধ্যে আমি ঘি দিয়ে দিব। এখানে আমি 3 টেবিল চামচ ঘি দিয়ে পুরো পাতিলটা মেখে নিব। মাখানো হয়ে যাওয়ার পর আমি পুরো মাংসটা পাতিলের মধ্যে দিয়ে দিব। আমার পাতিল ছোট হয়ে গেছে, সেজন্য আমার এটা আবার পরিবর্তন করতে হচ্ছে।
মাংসগুলি দিয়ে দেওয়ার পর এখন আমি এটার উপরে কিছু বেরেস্তা দিয়ে দিব। তবে আমার এখানে যে ভিডিওর মধ্যে একটা শব্দ আসতেছে, এই শব্দগুলি কিন্তু আমার এখানে পানি পড়ার শব্দ শোনা যাচ্ছে।
হাফ সিদ্ধ করা ভাতগুলিকে এখন আমি দিয়ে দিব। এটা দুইটা লেয়ারে আমি করব। ভাতগুলি একটা লেয়ার দেওয়া হয়ে যাওয়ার পর আমি যে পুদিনা পাতা আর ধনিয়া পাতা কুচি করে রেখেছি এগুলি একবার দিয়ে দিব। এর উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। এরপর আমি আলুগুলোকে ভেজে রেখেছিলাম, সে আলুগুলি আস্তে আস্তে দিয়ে দিলাম। কারণ মাংসের পরে এই লেয়ারে যদি আলু না দিই তাহলে আলুটা ভালোভাবে সিদ্ধ হবে না। এরপর আমি আলু দেওয়ার পর আবার
এর উপরে আবার পেঁয়াজ বেরেস্তা সব দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু বাখারাগুলি দিয়ে দিচ্ছি। আসলে এগুলি আরও মানে আলুর সাথে দেওয়া হয়, তো এগুলি আমার একটু পরে দেওয়া হয়েছে যেন সবার প্লেটে যায়, সেজন্য আমি একটু উপরে দিয়েছি। আর এখানে আমি সবুজ কালারটা ব্যবহার করতেছি, সাথে আমি লাল কালারটাও ব্যবহার করব। তা আপনারা যদি না দিতে চান কালার তাহলে সমস্যা নেই, না দিলেও কোনো সমস্যা নেই, শুধু একটু সুন্দর দেখানোর জন্যই এই কালারগুলো ব্যবহার করেছি। আমি যখন ভিডিও ছাড়া ঘরে বিরিয়ানি করি তখন কিন্তু আমি এই কালারগুলি ব্যবহার করি না, কারণ কালারগুলি আসলে স্বাস্থ্যের জন্য ভালো না। তো এভাবে এখন আমি একটা আটা নিয়েছি, ডো করে এখন মুখটা আটকিয়ে দিব। এখন মুখটা আটকিয়ে দিয়ে ভাপে রান্না হয়ে গেছে। আপনাদেরকে আর এতটুকু দেখাই না, এখন দেখাচ্ছি যে কিভাবে আমি আটাগুলি পাশে আটকিয়ে দিয়েছি আর ভাপগুলি যেন সরে না যায়, তা আপনারাও এভাবে করে নেবেন। এখন আস্তে আস্তে আমি ঢাকনাটা উঠাচ্ছি আর দেখুন অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। আসলে আপনারা তো এটা পাচ্ছেন না, আমি সামনে এটার ঘ্রাণটা পেতেছি। দেখুন এখন আমি এগুলো আস্তে আস্তে প্লেটে বেড়ে নিব। এখন আমি মাংসের জন্য এগুলিকে একটু উপর থেকে সরিয়ে দিয়েছি। আর আমার বিরিয়ানিতে আমি একদম তেলের পরিমাণ কম ব্যবহার করেছি, কারণ আপনারা যদি চান তাহলে আর একটু তেল বাড়িয়ে দিতে পারেন। এখন আমি প্লেটে নিয়ে, তা আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ। আল্লাহ হাফেজ।